বন্ধুরা, রথের দিন আপনার বাড়ির এখানে রেখে দেবেন শুধুমাত্র দুটি এলাচ। আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। আর জগন্নাথ দেবের আশীর্বাদে শুধু যে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে শুধু তাই নয়, আপনি কোটিপতি হয়ে যাবেন। খুশিতে ভরে যাবে আপনার সংসার, আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই পূরণ হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনার জীবনে একাধিক সমস্যা থেকে থাকে, যদি আপনার জীবনে অর্থ আসার রাস্তা বন্ধ হয়ে থাকে, দারিদ্রতা আপনার পিছন ছাড়ছে না, আগে আপনার যে ব্যবসা চলছিল এখন হয়তো ব্যবসা আর চলছেই না, আপনি হয়তো এমন কোনো ধার নিয়েছেন যে ঋণের বোঝা দিনের পর দিন বেড়েই চলেছে, তাহলে বন্ধুরা তন্ত্রশাস্ত্র অনুসারে রথযাত্রার দিন এলাচের উপাচারটি অবশ্যই করবেন, ফল পাবেন হাতে নাতে। AmritoBanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের বাড়ির রান্নাঘরে এরকম কিন্তু একাধিক জিনিস রয়েছে যেগুলি থেকে এরকম উপাচারের কথা জানানো হয়েছে, আর তার মধ্যে একটি হলো এলাচ। এলাচ যেমন আপনার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে, ঠিক তেমনই এলাচ দ্বারা যে উপাচার করবেন তার সাহায্যে আপনি একাধিক সমস্যার হাত থেকে বাঁচতে পারেন। জ্যোতিষশাস্ত্রে এলাচের একাধিক উপাচার সম্পর্কে জানানো হয়েছে। যদি আপনি এই উপাচারগুলি করতে পারেন, আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ যদি দুর্বল হয়ে থাকে তাহলে মজবুত হয়ে যাবে, অর্থকষ্ট দূর হয়ে যাবে এবং বিবাহিত জীবনের নানান সমস্যা দূর হয়ে যাবে। এলাচ দ্বারা আপনি আপনার জীবনের নানান সমস্যা দূর করতে পারেন। আজকের ভিডিওতে জানাবো কিভাবে আপনি রথযাত্রার দিন এলাচ দ্বারা নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। রথের দিন আপনি বাড়ির এইখানে রেখে দেবেন শুধুমাত্র দুটি এলাচ, আপনার জীবন থেকে সমস্ত রকম দুঃখ কষ্ট সমস্যা দূর হয়ে যাবে। আর জগন্নাথ দেবের আশীর্বাদে শুধু যে অর্থের আগমন ঘটবে তাই নয়, আপনি কোটিপতি হয়ে যাবেন, খুশিতে ভরে উঠবে আপনার সংসার, আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই পূরণ হয়ে যাবে। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর জগন্নাথ দেবের আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথের জয়। বন্ধুরা, শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করে এলাচ। আমাদের জ্যোতিষশাস্ত্র বলুন বা তন্ত্রশাস্ত্র বলুন, সেখানে এই বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে যে ব্যক্তির শুক্র গ্রহ অত্যন্ত মজবুত থাকে সেই ব্যক্তির জীবনে অর্থ সম্পর্কিত যে সিদ্ধান্তই সে নেবে সেই সিদ্ধান্তের সে উপকার পাবে। যে ব্যক্তির জীবনে শুক্র গ্রহের সাথ দিতে শুরু করে সেই ব্যক্তিকে কেউ কোটিপতি হওয়া থেকে আটকাতে পারে না। সেই ব্যক্তির জীবনে অর্থের আগমন এতটাই ঘটে যার ফলে জীবনে অর্থ সম্পর্কিত কোনো প্রকার সমস্যা কখনোই তার আসে না। বন্ধুরা, এই উপাচারটি আপনি যদি সঠিক সময় সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পেতে পারেন।
বন্ধুরা, যে ব্যক্তির জীবনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার জীবনে অর্থের কমতি হয় না। আর সেজন্যই বলা হয়ে থাকে, মাতা লক্ষ্মীর পুজোতে যদি আপনি এলাচ ব্যবহার করতে পারেন তাহলে সেই পুজো তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং মাতা লক্ষ্মী সেই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে আশীর্বাদ প্রদান করে। আর এই এলাচ মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যে উপচারটি জানাবো, আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ অত্যন্ত দুর্বল থাকে তাহলে আপনি কি করবেন? এই রথের দিনকে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং এক ঘটি জল নেবেন এবং সেই জলের মধ্যে আপনি দুটি এলাচ দেবেন। আর তারপর আপনি সদাবাহার বা নয়নতারা যে গাছ রয়েছে সেই গাছের কাছে যাবেন। এই গাছের মধ্যে মাতা লক্ষ্মীর রূপ নিবাস করে আর ওই নয়নতারা গাছের গোড়াতে আপনি জল ঢেলে দেবেন। বন্ধুরা, এটা শুধুমাত্র যে আপনি রথের দিন করতে পারবেন তা নয়, আপনি যে কোনো শুক্রবার এটা করতে পারেন। তবে আপনি যদি এটা শুক্রবার করে থাকেন তাহলে আপনাকে পরপর পাঁচটি শুক্রবার এটি করতে হবে। আর যদি আপনি রথের দিন করে থাকেন তাহলে শুধুমাত্র রথের দিনেই করতে হবে, সোজা রথ ও উল্টো রথে। আপনি শুধু এইটুকুই করুন, তাহলেই আপনার শুক্র গ্রহ মজবুত হয়ে যাবে। বন্ধুরা, যারা চাইছেন চাকরিতে উন্নতি হোক বা বড় পোস্টে হয়তো আপনি উঠতে চাইছেন, তাহলে আপনি কি করবেন? একটা সবুজ কাপড় নেবেন এই রথের দিনকে, আর তার মধ্যে দুটি এলাচ দেবেন এবং সেটিকে বেঁধে আপনি যখন ঘুমাতে যাবেন তখন বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়বেন। আর তারপর সকালবেলা ঘুম থেকে উঠে সেটিকে আপনি যে কোনো ব্যক্তিকে দান করে দেবেন। এতে আপনি কিন্তু প্রমোশন পেতে পারেন। আপনি যে পোস্টে রয়েছেন তার থেকে আপনি কিন্তু অবশ্যই উচ্চ পদে যেতে পারেন। বন্ধুরা, পরবর্তী আরও একটি উপাচার আপনাদেরকে জানাবো। যাদের অবান্তর পয়সা খরচা হয়, টাকা একেবারেই রাখতে পারেন না, তারা কি করবেন? এই পবিত্র রথের দিন আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে, সম্ভব হলে লাল বস্ত্র পরিধান করবেন, কারণ লাল রং হলো মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি রং। আর আপনি আপনার হাতে একটি এলাচ নিয়ে আপনার ঠাকুর ঘরে মাতা লক্ষ্মীর ছবি, মূর্তি বা যে কোনো বিগ্রহের সামনে বসে একটা প্রদীপ প্রজ্বলন করবেন। আর আপনার হাতে যে এলাচ রয়েছে সেই এলাচটি ধরে মাতা লক্ষ্মীর যে বীজ মন্ত্র রয়েছে সেটি এগারো বার জপ করবেন। বীজ মন্ত্রটি হচ্ছে ওম মহালক্ষ্মী নমঃ। আর তারপর ওই এলাচটি আপনার মানি ব্যাগে বা যে কোনো টাকা রাখার জায়গায়, সোনা দানা রাখার জায়গায় বা দরকারি কাগজপত্র রেখে থাকেন সেখানে আপনি এটিকে রেখে দেবেন। বন্ধুরা, যদি আপনি এইটুকু করতে পারেন তাহলে আপনার যে অবান্তর টাকা পয়সা খরচ হচ্ছে তার থেকে আপনি মুক্তি পেতে পারেন। বন্ধুরা, পরবর্তী যে উপাচারটি আপনাকে জানাবো এটি আপনি যে কোনো শুক্রবার করতে পারেন, অথবা এই যে পবিত্র রথ, সোজা রথ বলুন বা উল্টো রথ, আপনি এটা করবেন। যাদের রাহুকেতু অত্যন্ত দুর্বল বা খারাপ ফলাফল দিচ্ছে তারা এটি করবেন। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই যে রাহুকেতুকে নিয়ন্ত্রণ করে ভগবান বিষ্ণু, আর ভগবান বিষ্ণুর পূজা বৃহস্পতিবার দিনকে করা হয়।
আর বন্ধুরা, এই যে উপাচারটি আপনাদেরকে জানাবো, এটি যে কোনো বৃহস্পতিবার, যে কোনো শুক্রবার অথবা এই পবিত্র রথের দিনকে সোজা রথ বা উল্টো রথ যে কোনো দিনে আপনি করবেন। যদি সঠিকভাবে এটি করতে পারেন তাহলে আমি আপনাকে খাতা কলমে লিখে দিতে পারি, রাহু কেতু আবার আপনার সাথ দিতে শুরু করবে। আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন এবং তাতে সফল হবেন। বন্ধুরা, আপনি একটি সাদা কাপড় নেবেন আর তার উপরে এক মুঠো চাল নেবেন আর তার উপরে একটা এলাচ রাখবেন এবং তারপর সেটিকে পুটুলি বাঁধবেন এবং বাড়ির আশেপাশে যে কোনো ঠাকুরতলা রয়েছে বা মন্দির রয়েছে সেখানে চলে যান এটিকে নিয়ে। নিয়ে যাওয়ার পর যদি কোনো দরিদ্র মানুষকে বা ভিক্ষুকে আপনি দেখতে পান বা যে কোনো মানুষকে আপনি এটি দান করে দেবেন। শুধু এইটুকু যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্য রাহুকেতু কিন্তু আপনার সাথ দিতে শুরু করবে। আপনি অর্থ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তই নেবেন এবং সেই সিদ্ধান্তে আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, এই উপাচারটি আপনি রথের দিনকে অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন।